তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো এখন হাঁস ছাড় দেবো। তো বৃষ্টির জন্য আর কি এত সময় হাঁস ছাড়ি নাই, এখন বেজে গেছে 8টা। তো হাঁস ছাড় দিয়ে নেই, কইছি যে বৃষ্টি হইবে একটু পরে ছাড়ি, কারণ বৃষ্টির সময় তো শিয়াল থাকে, বাইরে শিয়াল বেরোইব, এর জন্য আর কি ই করি নাই। তো এখন হাঁস ছাড় দিয়ে নেই। আর হচ্ছে সকালবেলা উঠে রান্না বান্না করছি, কিন্তু বৃষ্টির জন্য বাবা আর কি আজকে ডিউটিতে যাইব না, তাই বৃষ্টির মধ্যে আর যাবো না।
এটা হলো আমার নয়নতারা গাছ না মা, খুব সুন্দর,
তোমার নয়নতারা ফুল গাছ আর ওই যে গোলাপ ফুল।
খুব সুন্দর। পেয়ারা দাও মামা, পেয়ারা দাও। আমি
ওরা পারতে হবো না, খায় না সকালবেলা। এখন যে নিচে খায় না, এখানে খায় না, ওটা খুলতে পারবা? যাও যাও যাও,
কি? হ্যাঁ,
এনে কে যাইব গা।
তিনটা,
ওই যে সড়কে গেছে গা। কয়টা পারছে ডিম?
তিনটা।
তিনটা।
এই যে দুইটা, এই যে এই কোনায় একটা।
তো দেখি এখন ডিম কয়টা দিচ্ছে,
মা কয়টা?
দেখে নেই বের করে, কেবল দুইটা বের করলাম। তো এই যে এখানে ডিম কয়টা আছে?
চারটা।
এক ওই যে দেখো তিনটা বাড়াতে, আর একটা হচ্ছে এই যে, তাহলে কয়টা হইলো? চারটা। কি সকাল সকাল
লাগতেছে ঠান্ডা ঠান্ডা।
বৃষ্টি দিকে ঠান্ডা ঠান্ডা। তো কি good morning,
Good morning.
good morning.
ওই যে ওই পাশে লালু।
এই যে লালু, লালু তুমি কই গেছিলা? তোমার বেবি কেমন আছে? এই যে ফুল ফুটছে এই জায়গায়, দেখেন কতগুলো ফুল ফুটছে গেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, গয়না তো সারা পর অনেকগুলো ফুল ফুটছে। আর ফুলের মধ্যে যখন বৃষ্টির ফোঁটা পড়ে তখন দেখতে অনেক সুন্দর লাগে।
মা দেখো জবা ফুল গাছে একদিন তো মেলা আমরা জবা দইছাল।
কি বক্তা হ্যাঁ সামনে হ্যাঁ বলছে ইয়ে, তাই আমি বললাম যে ইয়ে ইয়ে। তো যাই ডিমগুলো ধুয়ে রেখে দেই। দেন বৃষ্টিতে কি অবস্থা, বৃষ্টি হইলে পরে পিছলে হয়ে একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। তো এই যে বৃষ্টি আজকে মনে হয় সারাদিন এরকমই থাকবো। আবার ফিরে মনে হয় ই করলো, গাদল করলো।
আবার ওখান যদি বৃষ্টি হয়ে যায় পুরো মধ্যে আবার নাও আমার।
কালকেও বৃষ্টি আসছিল, আবার আজকেও ওই যে
আর যে বৃষ্টি
কিরকম দেখা যায় যে আকাশে যে মেঘলা।
আমার মোবাইলটা নিয়ে সাবান আমারটা
মাসিক বেতের এবার পূজা করবো না,
কোন মাসে করছি?
আমাকে পয়সা দিয়ে মাসিক বেতে। ওই যে দাদু হাদিনকে কইলো না রং করবার, হ্যাঁ ওই তো পয়সা দি মাসিক বেতে।
তো এই পাশে কাটাকাটি করতে বইছি, আর ওই পাশে অনেক দূরে বৃষ্টি হয়ে বেনছে। বৃষ্টিতে কথা মনে বোঝাও যাইব না। তো যাই হোক, আজকে রান্না করুম হচ্ছে শুটকি মাছ ভুনা করুম, আর হচ্ছে মুখি আলু আর এমনি আলু দিয়ে হচ্ছে মাছের তরকারি আর মাছ ভাজি। তো তার জন্য যা যা লাগে সব কেটে নিতেছি। এই জায়গায় যে তরকারি কেটে নিছি, তারপরে এই যে ভুনার জন্য এই জায়গায় আদা রসুন আছে, কিছু পেঁয়াজ আছে, ছেঁচা দিছে আজকে, বাটি নেই। সাথে হচ্ছে পেঁয়াজ কুচি আর এই যে শুটকি ভালো করে গরম জল দিয়ে ঠান্ডা জল দিয়ে অনেক সময় ভরে ধুয়ে নিয়েছি। তো এখন রান্না বসিয়ে দেই। এখানে যে মাছ আছে, তো মাছগুলো আমি এখানে লবণ দিয়ে নেই, হলুদ গুঁড়া, আর বৃষ্টি খেলে একবার যাই ফেলছে আর একবার ফেলছে। হুম হুম এই পাশে আবার শুটকি রান্না করার জন্য প্রথমে শুটকিটা ভেজে নিব। তো তেলের মধ্যে দিয়ে দিলাম, শুটকি ভাজা শেষ হলে পরে তারপরে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপর আর কি পেঁয়াজ রসুন আদা যা যাই করা লাগে তো সব কিছুর পরে দিব। তো শুটকি ভেজে নামিয়ে নিছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজটা ভাজি ভাজি হইব, তারপরে আর কি আদা রসুন যে ছেঁচা দিয়ে রাখছি তো সেগুলো আর কি দিয়ে দিব। তো এই পাশে যে তরকারির জন্য মাছ ভেজে নামিয়ে নিছি, এখানে তরকারি ঝোল বসে দিয়ে দিছি, মানে সবজি আগে ভাজনা দিয়ে নিছি, তারপর একটা ঝোল দিয়ে দিছি। আবার এই পাশে আবার বসিয়ে দিছি শুটকি মাছের জন্য যে পেঁয়াজ ভেজে নিতেছি। তো পেঁয়াজের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিছি। এই পাশে যে পেঁয়াজটা আর কি ভাজি ভাজি হয়ে গেছে, তো ওই যে জায়গায় আদা রসুন আছে দিয়ে দিলাম, সাথে শুকনো মরিচ বাটা আর লবণ তো পেঁয়াজের ইয়ের সময় দিয়ে দিছি, হলুদ গুঁড়া দিয়ে দিই, হলুদ গুঁড়া আর শুকনো মরিচ বাটা দিছি দেখে এর জন্য আর কাঁচামরিচ খুব একটা দিলাম না। তো এটা ভালো করে মশলাটা কষে নেই, তারপর শুটকি যে ভেজে রাখছি এটা দিয়ে দিব, হালকা একটু জল দিয়ে দিই। মশলাটা একটু কষে নেই ভালো করে। তো এই যে পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে, মানে এই কষানটা হয়ে গেছে, এখন হচ্ছে শুটকি দিয়ে দিব। তো শুটকি দিয়ে নে ভালো করে আর কি মিশাইতে হইব, ওটার সাথে মিশিয়ে তারপরে হালকা আর একটু ঝোল দিয়ে দিব। ওই ঝোলে যখন একটু আটিয়ে আসবো তখন হচ্ছে গরম মশলারই বাইটে রাখছি, তো সেই বাটাটা দিয়ে আর কি নামিয়ে নিব। তো এই পাশে শুটকি দেওয়ার পর কিছু সময় ভেজে নিলাম, এখন আর কি একটু ঝোল দিয়ে দিই, কারণ একদম শুকনো শুকনো থাকলে তো আবার ভালো লাগবে না। তো এই পাশে এই যে আমার রান্না শেষ, এটা হচ্ছে ভুনা শুটকি মাছের, আর এই পাশে হচ্ছে এই যে মাছের তরকারি। তো দুইটা রান্না হয়ে গেছে। আর বাইরে তো বৃষ্টি হইতেই আছে, তো বৃষ্টিতে দেখেন কি অবস্থা, মানে বৃষ্টি খালি হইতেই আছে সারাদিন। আর আমার রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়েছে, বাবা আইছে, বাবা হ্যাঁ কয় মাছ ই হয়েছে আজকে উনি কি আবার, তো কয় তাহলে উঠিয়ে দেই।
তরকারি আছে।
জল তো পরিষ্কারই, ওখানে কি হয়েছে এটাই তো বুঝবা নই নেই, কারণ কি? ওই নাম্বার আনছি, নাম্বার দিয়ে ফোন দিও রাত্রে। তো আর অনেকে দিয়ে একটা আবার উঠছে, কালকে যেমন বেশি আসছিল, তো আবারও তো উঠছে দেখা যায় কতটি। আমি যাবর যখন আইছিলাম তখন আবার দেখি নাই কে দুপুর বেলায়। ওটি কি আগে আসা না আবার ওখানে উঠছে? দুই একটা তো দেখা যায় আবার। এই যে একটা দেখেন কত বড় মাছটা,
জল একবারে খারাপ হলো।
কোন একটা ইয়ে হয়েছে, গন্ডগোল হয়েছে তাইতে, তাছাড়া তো এরকম ওর কথা না। তো কিসের জন্য এরকম ইয়ে হয়েছে যদি কেউ জানেন তো অবশ্যই বলবেন। তো দেখে কত বড় মাছ, মানে কত বড় কি মাছ যেগুলো আর কি বড় সাইজের হয়েছে ওগুলাই বেশিরভাগই হয়ে বেনছে। কত বড় সাইজের, এটা যে কেবলই হয়েছে মনে হয়। পুমুরে পুমুরে ওমরে করবানছ, এই যে নে, এই যে। তো বাবা পুরো ওই পাশে গেছে, আর এই পাশে যে সন্ধ্যা হয়ে গেছে, আর হাঁস এসে পড়ছে। তো কিছু জঙ্গল আর কি কাইটা দিল, আর মার যেটি আর কি ভেসে উঠছে ওই কয়েকটা মাছ কি ই করবানছে উঠিয়ে দেখো কি উঠিয়া ফেলাই। সন্ধ্যা গেছে তো বাড়িতে যামগা, তো নিয়ে আসে ওই পাশ থেকে।
তো যাই হোক, ওই যে বাবা ওই পাশে করে বানছে, প্রায় শেষ। আর যে কয়েকটা মাছ আর কি বাসান দিয়ে উঠছিল ওইটি উঠানো হয়েছে, মানে ওইটি বাড়িতে নিয়ে কাটুমো। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। আর যদি এইগুলা কিসের জন্য এরকম বানছে যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে কাছে তো এই পাশে দেখেন এই যে একদম ধুধু অন্ধকার হয়ে গেছে, আকাশটা শুধু নীল দেখা যাচ্ছে। আর বাবা যে এখনো জলের জায়গায় কাজ করবানছে যে ওই সে উঠে যায় পড়া কালকে দিয়ে রে ফোন দিয়ে কইও নে অনারি কর না। ব্যাং ডাক পারবানছে আবার। আর পায়ে মশা এমন ভাবে বেরিয়ে দূর বানছে একবারে। তো বাবা রেডি হলে পরে আর কি বাড়িতে যাবো, বাড়িতে যা মাছগুলো আর কি কাটবো।